সবাইকে নতুন একটা দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আমি নিয়ে এসেছি কলার খোলা আর মাসকলাইয়ের ডাল দিয়ে একটা দারুণ রেসিপি। তো আমি কলার খোলাগুলো সিদ্ধ করে নিয়েছি, মাসকলাইয়ের ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি বেটে নেব, তারপর রেসিপিটা শুরু করব। তো রেসিপিটা আপনারা পুরো দেখতে থাকুন, স্কিপ না করে, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তারপর আমি প্রথমে কলার খোসাগুলোকে বেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো কলার খোলাটা সিদ্ধ করে নিয়েই বাটতে হবে, যদি কাঁচা বাটতে যান তাহলে কালচে কালচে মানে খেতে অতটা ভালো হবে না আর কি। তো আমার কলার খোসাটা বাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটা। তো এবার মাসকলাইয়ের ডালটা নিয়ে নিয়েছি। এই ডালটা দিয়ে কিন্তু বড়ি বানানো হয়, কুমড়ো দিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে, মূলা দিয়ে। তবে আমি আজ বড়া তৈরি করব, সরি পেঁয়াজি তৈরি করব। এটা দিয়ে খেতে দুর্দান্ত হয়, আপনারা বাসায় না খেলে বুঝতে পারবেন না, তো একবার অবশ্যই ট্রাই করবেন। তো আমার এই মাসকলাইয়ের ডালগুলোকেও আমি ভালোভাবে বেটে নেব। আপনারা কিন্তু অন্য ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো এই ডালটা দিয়ে করলে খুব টেস্টি আর ক্রিস্পি হবে, তাই আমি এই ডালটাই ব্যবহার করছি। তো আমার ডালটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা বাটার পরে আরও সুন্দর একটা কালার আর আঠালো ভাব চলে এসেছে, দেখুন।
তো আমি এটা নামিয়ে নিয়ে এখন শিলে দিয়ে দিয়েছি রসুন আর জিরা। এটা পেঁয়াজের ভিতরে দেব, এই কারণে আমি বেটে নিচ্ছি। আর বাকি মশলাটা কুচিয়ে ব্যবহার করব। তো আমার এটাও বাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। নিয়ে তারপর আমি পেঁয়াজুর জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তো আমার বাটাবাটির কাজ শেষ হয়ে গেছে সব, এই দেখুন। এখন এর ভিতর বাকি মশলাগুলো আমি অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি কাঁচা ঝাল কুচি, সবশেষে ধনিয়া পাতা কুচি। এইবার অ্যাড করব গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতর নিয়েছি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণ ও বেসন নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি শক্ত না, বেশি নরমও না। তো এখন এটাকে ভাজার জন্য চলে যাব কড়াইয়ে। তো আমি একটা কড়াই নিয়ে তাতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো গরম হয়ে গেলে এখন এইভাবে এগুলোকে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। পেঁয়াজুর শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার এক পাশ হয়ে গেছে, এখন এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল হয়ে এসেছে পেঁয়াজগুলো। তো কলার খোলার এই রেসিপিটি বাসায় আমার আগেই কে কে ট্রাই করেছেন কমেন্ট করে জানাবেন।
তো আমার উল্টে দেওয়া হয়ে গেছে, এখন দ্বিতীয় পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখছি দ্বিতীয় পাশ হয়েছে কিনা। তো এখনও একটু একটু কাঁচা আছে, এই কারণে আরও একটু ভেজে নেব দ্বিতীয় পাশ। তো এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখুন কয়েকটা তো ভাজাই হয়ে গেছে আর কয়েকটা কাঁচা কাঁচা আছে। তো আমি যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি, আর যেগুলো একটু কম ভাজা হয়েছে সেগুলো রেখে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি এগুলো ভাজতে ভাজতে বন্ধুদের সাথে একটা রিকোয়েস্টের কথা বলে নিই, যেটা সবসময়ই বলে থাকি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো এবার সবগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে সসের সাথে পরিবেশন করে দেখাবো।
তো আমার সব ভাজা হয়ে গেছে। এখন এটা ভেঙে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখুন পারফেক্টভাবে হয়ে গেছে। তো।